নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। শীতকালের রঙিন সবজি দিয়ে আমরা আজকে একটা কিছু নতুন রেসিপি বানাবো, মিক্সড ভেজ পরোটা। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দিই। প্রথমেই আমরা সবজি নিয়ে নিচ্ছি ফুলকপি, গাজর, বিনস, কড়াইশুঁটি, টমেটো আর বিট। একটা কুকারের মধ্যে আমরা হাফ কাপ মতন জল দিয়ে সবজিগুলো এক এক করে দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপরে একটা স্ম্যাশার নিয়ে ভালো করে আমরা সবজিগুলোকে স্ম্যাশ করে নেব। সবজিগুলো স্ম্যাশ করা হয়ে গেছে। এরপরে একটা কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল আর একটু ঘি নিয়ে নিচ্ছি। ঘি আর সাদা তেলটা গলে আসলেই ওর মধ্যে আমরা দিয়ে দেবো এক চিমটে মেথি পাতা বা মেথি পাতার গুঁড়ো। মেথি পাতাটা ভাজা ভাজা হয়ে আসলে আমরা এর মধ্যে আমাদের সেদ্ধ করা স্ম্যাশ করা যে সবজিটা আছে সেটা আমরা দিয়ে দেবো এবং ভালো করে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতন, তার সাথে দিচ্ছি এক চামচ চিনি, এর সাথে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর আদা গুঁড়ো। দিয়ে ভালো করে আমরা এটা মিশিয়ে নাড়তে থাকবো। এর মধ্যে এবারে আমরা দিচ্ছি আমচুর পাউডার, আর তার সাথে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে আমরা এটাকে নেড়ে নিচ্ছি। শুকনো শুকনো হয়ে আসলে এর মধ্যে আমরা অল্প করে বাদাম গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু বাদামটাকে আমি মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছিলাম, দিয়ে আমরা ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া হয়ে শুকনো শুকনো করে নিলে আমাদের পুরটা রেডি হয়ে যাবে। এরপরে আমরা একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। এটা আপনারা আটা ময়দা মিশিয়ে করতে পারেন, বাট আমি শুধু ময়দা দিয়ে করছি। এর মধ্যে দিলাম নুন, একটু বেকিং পাউডার, তেল।
দিয়ে ভালো করে জল দিয়ে এটাকে মেখে নেব। আটাটা আমাদের ভালো করে মাখা হয়ে গেছে। এবারে লাস্টে আমরা একটু তেল দিয়ে লাস্টে একটু ঠেসে নিব। এবারে আমরা ছোট ছোট করে যেমন রুটি বানাই সেই মতন আমরা লেচি কেটে নিচ্ছি। এটা লেচি কাটাও হয়ে গেছে। এবার আমরা পাকিয়ে নিয়ে বেলে নেব রুটিটাকে। যেরকম আমরা গোল রুটি বেলি সেই মতন বেলে নেব। রুটি বেলা হয়ে গেলে এবারে অর্ধেকের মধ্যে আমাদের যে তৈরি করা পুরটা আছে ভেজিটেবলের, সেটা আমরা অর্ধেকের মধ্যে স্প্রেড করে দেবো, ভালো করে দিয়ে দেবো। দিয়ে হাফের মধ্যে আমরা জল দিয়ে সাইডটাকে জল দিয়ে দিয়ে ওটাকে হাফ করে ভাঁজ করে নেব। দিয়ে ভালো করে কিন্তু আমরা এটাকে আটকে দেবো, সাইডটাকে কিন্তু ভালো করে আমরা আটকে দেবো। দিয়ে একটা চাটু নিয়ে নেব, তার মধ্যে আমরা একটু ঘি লাগিয়ে পরোটাগুলোকে দিয়ে দেব। দিয়ে এপিট ওপিট করে ভালো করে আমরা লাল লাল করে ঘি দিয়ে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলেই আমাদের রেডি হয়ে যাবে ভেজিটেবল মিক্সড পরোটা বা স্টাফড পরোটা। রেসিপিটা কিন্তু একবার ট্রাই করে নিশ্চয়ই জানাবেন। যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন এই চ্যানেলে। আবার একটা নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।